সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে সারা পৃথিবীর ইমানদার মানব সম্প্রদায়, তোমরা যারা ঈমান এনেছো তোমাদেরকে বলছি, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। এই পৃথিবীর ইমানদার মানব সম্প্রদায়, তোমরা তোমাদের ধন সম্পদ পেয়ে, তোমরা তোমাদের ছেলে মেয়ে পেয়ে আমার জিকির অর্থাৎ সলাত থেকে দূরে সরে যেও না। আল্লাহ এখানে জিকির কথা ব্যবহার করেছেন, এর অর্থ সলাত। জিকিরের অর্থ সলাত কোনো কোনো সময় আসে, কোনো কোনো সময় তসবিহ তাহলিল, আল্লাহু আকবার সুবহানাল্লাহ আসে। এখানে আল্লাহ তাআলা সলাতের কথা বলছেন। আল্লাহ আমাদের সারা পৃথিবীর আদমের ছেলে মেয়ের উদ্দেশ্যে বলছেন, ইমানদার মানব সম্প্রদায় তোমরা শোনো, তোমাদেরকে বলছি, তোমরা তোমাদের ধন সম্পদ পেয়ে, ছেলে মেয়ে পেয়ে তোমরা আমার জিকির অর্থাৎ সলাত থেকে দূরে সরে যেও না। ওমাইয়া ফালদালিক, যদি তোমরা এই কাজকর্মগুলিতে লিপ্ত থাকো, ফাউলাইকা হুমুল খাসিরুন, তাহলে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এই দেখুন ক্ষতিগ্রস্তের আয়াত। আমি প্রথম বাক্যে বলেছিলাম যুব সমাজ ধ্বংসের কারণ। কথাগুলো মনে রাখবেন, পয়েন্টে পয়েন্টে আমি এই জায়গাতে ফিরে আসবো আবার। আমি বলতে চাচ্ছি, আল্লাহ বললেন তোমরা যদি এই কাজকর্মে শুধু লিপ্ত থাকো তাহলে তোমরা ধ্বংস হবে। এখন আপনাকে বলতে চাচ্ছি, তার অর্থ কি এই যে আপনি ছেলে মেয়ের জন্য ইনকাম করবেন না? আল্লাহ তাআলা কি আপনাকে নিষেধ করলেন জমি জায়গা উপার্জন করতে? আল্লাহকে আপনাকে নিষেধ করেছেন টাকা অর্জন করতে? না, আল্লাহ নিষেধ করেনি। আল্লাহ তাআলা অন্যত্র বলছেন তোমরা ছেলে মেয়ের পিছনে সময় ব্যয় করো, টাকা উপার্জন করার পিছনে সময় ব্যয় করো, কাজ আপনাকেই করতে হবে। আপনার চাচাতো ভাই আপনাকে টাকা এমনি দিবে না, আপনার খালাতো ভাই আপনাকে টাকা দিবে না। আপনার ছেলে মেয়েকে বড় কলেজ বিশ্ববিদ্যালয় পড়ার জন্য টাকা আপনাকেই উপার্জন করতে হবে। আপনার চাচাতো ভাই, খালাতো ভাই, মেম্বার সাহেব, সভাপতি সাহেব কেউ আপনাকে টাকা দিবে না। কথা বুঝতে পারেননি? কাজের টাকা আপনাকেই উপার্জন করতে হবে। আব্দুল করিম ভাই, আপনি যে একটু আগে বললেন যে আল্লাহ বলছেন তোমরা ছেলে মেয়ের পিছনে সময় নষ্ট করো না, আল্লাহ এই বাক্য বলেননি। আল্লাহ বলছেন ছেলে মেয়ের পিছনে সময় নষ্ট করতে হবে, তার সাথে সাথে সলাত আদায় করতে হবে। টাকা উপার্জন করতে হবে, তার সাথে সাথে সলাত আদায় করতে হবে। টাকা উপার্জন করতে হবে, তার সাথে সাথে সলাত আদায় করতে হবে। এখন উপস্থিত এই লালুগোলা শুধু নয়, সারা পৃথিবীর মানুষকে উদ্দেশ্য করে বলতে চাচ্ছি, আপনি টাকা উপার্জন করতে গিয়ে সময় নষ্ট করলেন, আল্লাহর জিকির থেকে দূরে সরে থাকলেন কেন? টাকা উপার্জন করতে গিয়ে আল্লাহর জিকির থেকে দূরে থাকলেন কেন? একটু আপনাদের গ্রামে যখন মিছিল হয়